সাথে আসলে আমি বলেছিলাম কি হ্যাঁ, মোমেন্টস যদি ওয়ার্ক না করে আমি আসলে আর কোনোদিন এসব নিয়ে ভাববো না। এরকম একটা ছবি অ্যাটলিস্ট একবার হলেও আমার জীবনে বানাতে হবে। আপনার ওই সাবজেক্ট বা ওই বিষয় রিলেটেড এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম, আমি ভিকি জাহেদ। আমাকে আপনারা সবাই চিনেন রাইটার এবং ডিরেক্টর হিসাবে। এছাড়া আমার আরও একটা পরিচয় আছে যেটা অনেকেই জানে না। আমি একজন ডিজিটাল মার্কেটিয়ারও, বাট বেসিক্যালি আপনারা সবাই আমাকে চিনেন আমার লেখা এবং পরিচালনার জন্য। আজকে আমি আপনাদের সামনে আমার জার্নির কিছু দিক তুলে ধরব। আমি বেশ কিছুদিন হলো কাজ করছি মিডিয়া ইন্ডাস্ট্রিতে এবং আপনাদের দোয়ায় অনেক কাজ করেছি, আপনারা আমার কাজ পছন্দ করেছেন। তো এটা খুব ভালো একটা সুযোগ নিজের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। বেসিক্যালি আমার ফিল্ম মেকিংয়ে আসার ব্যাপারটা বেশ অদ্ভুত যদি আমি পিছনে ফিরে তাকাই। সো এটা বেসিক্যালি একটা সিনেমা হচ্ছে এর পিছনে কারণ, যে কারণে আজকে আমি আসলে একজন ডিরেক্টর বা রাইটার হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সিনেমাটার নাম হচ্ছে ক্লকওয়ার্ক অরেঞ্জ, স্ট্যানলি কুব্রিকের একটা সিনেমা। তো এই ছবিটা বেসিক্যালি আমি একদিন বৃষ্টি পড়ছিল, অনেক অনেক বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল বাইরে। তো আমি আমার বাসায় বসে এই ছবিটা দেখছিলাম। সো এই ছবিটা দেখার পর ছবিটা আমাকে এত প্রবলভাবে ইনফ্লুয়েন্স করলো, বলতে পারেন ধাক্কা দিল। এবং এই ধাক্কাটা এতটাই তীব্র ছিল যে ওই দিন রাতেই আমি ডিসাইড করেছিলাম কি আমার লাইফে অ্যাটলিস্ট এরকম একটা কিছু বানাতে হবে। মানে থাকে না মানুষের জীবনের লক্ষ্য নির্ধারণ করে ফেলে। সো আমার কাছে মনে হয়েছিল ওই মোমেন্টে কি এরকম একটা ছবি অ্যাটলিস্ট একবার হলেও আমার জীবনে বানাতে হবে। সো এইভাবে আসলে এরপর গ্র্যাজুয়ালি ইন্টারেস্ট গ্রো করা শুরু করলো। বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউটে ভর্তি হলাম। ওখানে তানভীর মোকাম্মেল স্যারের আন্ডারে আমরা ক্লাস করেছি। আমি ওনাকে পেয়েছিলাম শিক্ষক হিসাবে, জন্য আমি খুবই আসলে ফরচুনেট মনে করি নিজেকে। তো তানভীর স্যারের কাছ থেকে অনেক কিছু শেখা হলো। এবং আসলে যে কোনো জায়গায় আপনি যদি প্রফেশনালি কাজ করতে চান, আপনার ওই সাবজেক্ট বা ওই বিষয় রিলেটেড এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট। Because হচ্ছে অনেকভাবেই আসলে আপনি নলেজটা নিতে পারেন। It's not necessary কি শুধুমাত্র বই পুস্তকের মাধ্যমেই নেবেন। আমরা আমাদের পারিপার্শ্বিক বিভিন্ন বিষয় থেকেও আসলে অনেক সময় অনেক কিছু গ্রহণ করি, অনেক নলেজ গ্যাদার করি। ফিল্ম মেকিং এমন একটা বিষয়, এটার জন্য আসলে আপনাকে থ্রি সিক্সটি ডিগ্রি একটা অ্যাপ্রোচ নিতে হবে। মিনস আপনার আশেপাশে যা আছে সব কিছুই থেকেই আপনার আসলে কিছু না কিছু শিখতে হবে। আপনার ফিল্ম দেখতে হবে, আপনার বই পড়তে হবে, আপনার প্রফেশনাল কোনো যদি, যদিও বাংলাদেশে আসলে এই জিনিসটা খুবই কম, প্রফেশনাল একটা যেটা বলে ফিল্ম মেকিং এর উপর একটা ফুল অন একটা অনার্স বা একটা মাস্টার্স, যেটা অন্য সাবজেক্টগুলোর জন্য আছে। বাংলাদেশে কিছু কিছু জায়গায় এখন এটা হয়েছে, কিছুদিন আগে পর্যন্ত কোথাও ছিল না। সো এদিক থেকে আসলে যারা ফিল্ম মেকার বা আমরা যারা ফিল্ম মেকিং শিখতে চেয়েছি, আমাদেরকে ওই সময় বেশ বেগ পেতে হয়েছে। আমাদের ভরসা ছিল আসলে ওই সময় ইউটিউব বা যেটা বললাম বিএফআই, বাংলাদেশ ফিল্ম ইনস্টিটিউট, এরা বিভিন্ন রকম কোর্স করাতো ওই সময়, সিক্স মান্থসের, থ্রি মান্থসের, ওয়ান ইয়ারের। তো ওখান থেকে বেসিক্যালি বিএফআই থেকেই আমি script writing, direction, film appreciation, editing এই বিষয়গুলো একটা ইনডেপথ একটা নলেজ পেয়েছি। এবং এরপর পার্সোনালি আমি খুব পছন্দ করি মুভি দেখতে এবং বই পড়তে, এই দুইটা জিনিস খুবই পছন্দের কাজ আমার। মানে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আসলে এই দুইটা কাজ করতে অন্য যে কোনো কাজের থেকে। যদি বলেন হ্যাঁ হ্যাঁ মানে ফিল্ম বানানোর থেকে আমার কাছে বেশি প্রিয় হচ্ছে আসলে বই পড়া এবং ছবি দেখা। তো ওইটা খুব আমাকে হেল্প করেছে আসলে আমার এই বইয়ের প্রতি এবং সিনেমার প্রতি ভালোবাসাটাও একজন মেকার হিসাবে আসলে আমাকে অনেক হেল্প করেছে সামনে এগিয়ে যেতে। তো যারা আসলে ভবিষ্যতে মেকার হওয়ার স্বপ্ন দেখছেন, ফিল্ম মেকার হওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য আসলে দুইটা বিষয় খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে আপনাদেরকে প্রচুর দেখতে হবে এবং পড়তে হবে, এর কোনো বিকল্প নেই। এখনকার যুগে যেটা দেখা যায়, যারা একটু ইয়াং ছেলে মেয়ে যারা আছেন, তাদের একটা বই পড়ার প্রতি অনীহা আছে। বাট ট্রাস্ট মি, আসলে একটা বই আপনার ইমাজিনেশনকে যতটা বুস্ট আপ করবে, এটা কোনোভাবেই আসলে আপনি মোবাইলে একটা ভিডিও দেখে বা একটা সিনেমা দেখে আসলে অতটা বুস্ট আপ করতে পারবেন না। Because books আমাদেরকে একটা ইমাজিনেশন ইমাজিনেশনের জগতে নিয়ে যায়, বই আমাদেরকে একটা কাল্পনিক জগতে নিয়ে যায়, আমাদের কল্পনাকে আসলে স্ট্রং করে। আপনি যদি ফিল্ম মেকার হতে চান, আপনার কল্পনা অনেক বেশি স্ট্রং হতে হবে, because আপনার মাথায় তো আসলে সব ক্যারেক্টারগুলোকে আপনি প্রস্তুত করছেন, এরপর অভিনেতাদের কাছে আপনি আপনার যে ভিশনটা আছে সেটা শেয়ার করবেন এবং এরপর অভিনেতারা পারফর্ম করবে। সো সবকিছুই কিন্তু প্রথমে আপনার মাথায়, অ্যাজ এ ফিল্ম মেকার সবকিছু শুরু হয় আসলে আপনার মাথার ভিতর থেকে, আপনার ইমাজিনেশন থেকে। তো এই জন্য বই পড়লে আপনার ইমাজিনেশন পাওয়ারটা অনেক বেশি ইনক্রিজ হবে। আর এছাড়া আরও যদি আমরা যদি আরও ইনডেপথ নলেজ বা টেকনিক্যাল বিষয়গুলো জানতে চাই ফিল্ম মেকিং রিলেটেড, সেক্ষেত্রে ইউটিউবে প্রচুর ভালো ভালো চ্যানেল আছে যারা প্রফেশনালি আসলে আপনাকে ফিল্ম মেকিংয়ের টেকনিকগুলো শেখাবে। সেখান থেকেও আপনি অনেক বেশি উপকৃত হতে পারেন। সেই চ্যানেলগুলো আপনারা রেগুলার ফলো করবেন, সেই ভিডিওগুলো দেখবেন, ওগুলো অনেক হেল্প করবে। বাংলাদেশে যদি বলি এই ফিল্ম মেকিং বা এই রিলেটেড পড়া, এই রিলেটেড কাজে আসলে খুব বেশি আপনি অনুপ্রেরণা পাবেন না বা motivation পাবেন না আপনার চারপাশ থেকে। অ্যাটলিস্ট আমার সময় আমিও পাইনি। সো বেসিক্যালি অনেক কিছুই কারণ থাকে, একটা আনসার্টেনিটি থাকে এই টাইপের কাজে, যে কারণে হয়তো ফ্যামিলি বা পারিপার্শ্বিক থেকে খুব বেশি সাপোর্ট দেওয়া হয় না। বাট একবার যদি আপনি সাকসেসফুল হয়ে যান, দেন দেখবেন আপনার চারপাশ থেকে সবাই আসলে আপনাকে অনেক বেশি এনকারেজ করছে, অনেক বেশি মোটিভেট করছে। আমি যখন শুরু করেছিলাম, আমিও এরকম একটা সিচুয়েশনে ছিলাম কি চারপাশ থেকে মোস্ট অফ the Times ডিসকারেজমেন্টই পেয়েছি। খুব বেশি মানুষ আসলে ওই সময় এনকারেজ করতো না, বাট তারপরও লেগেছিলাম। আর যেটা একটা প্রবলেম, আমাদের দেশে অপরচুনিটি খুব কম পাবেন আপনি। সো আপনি যে দুই একটা অপরচুনিটি পাবেন, সেখানে আসলে আপনাকে সেটাকে গ্র্যাব করতে হবে আপনার। সেটা যদি মিস হয়ে যায়, তাহলে হয়তো সেকেন্ড চান্স আপনি নাও পেতে পারেন। আমি যখন মাত্র শুরু করি আমার ফিল্ম মেকিং এর জার্নি দুই হাজার এরকম পনেরো ষোলোর দিকে, তখন সিনেমা পিপলস নামে একটা গ্রুপ ছিল ফেসবুকে। ওখানে যারা ইয়াং মানে তরুণ ফিল্ম মেকারদের একটা বলতে পারেন জমায়েত ছিল সেটা। সেখানে ফিল্ম মেকাররা সেই ফেসবুক গ্রুপে গ্যাদার হইতো, একসাথে আড্ডা দিত। তো সেই গ্রুপে মেম্বার ছিল অলমোস্ট পাঁচ হাজার। সেই পাঁচ হাজার মেম্বার থেকে এখন প্রফেশনালি আসলে কাজ করছে হাতে গোনা I think সাত থেকে আটজন, তার ভিতরে আমিও একজন আছি। সো বাকি সবাই কিন্তু সরে পড়েছে এই এই তাদের স্বপ্ন থেকে, because বাস্তবতা আসলে কঠিন ছিল। সো যেটা আমি বলতে চাচ্ছি, আপনি খুব কম অপরচুনিটি পাবেন বাংলাদেশে, বাট যেটাই পান আপনি ওই অপরচুনিটি আসলে আপনাকে গ্র্যাব করতে হবে। আমার প্রথম সাকসেসফুল কাজ ছিল মোমেন্টস, এটা একটা শর্ট ফিল্ম ছিল। ওই সময় বাংলাদেশ দুই হাজার ষোলো সালে এটা রিলিজ হয়েছে। সো এই কাজটা যখন রিলিজ হয়েছিল, বাংলাদেশে শর্ট ফিল্মের একটা জোয়ার চলছে তখন, অনেক শর্ট ফিল্ম বানানো হচ্ছে। সেই জায়গা থেকে আমিও মোমেন্টস বানালাম। আমি একদমই আনকরা একটা ফিল্ম মেকার, নতুন ফিল্ম মেকার ছিলাম, সো আমাকে ওইভাবে কেউ প্রডিউস করার জন্য ইচ্ছুক ছিল না। সো এরপর দেখা গেছে নিজের ফ্রেন্ডদেরকে সাথে ফ্রেন্ডসদেরকে সাথে নিয়ে, ফ্রেন্ডসদের হেল্প নিয়ে আমি মোমেন্টসটা বানিয়েছিলাম, এবং ওইটা ছিল আমার জন্য লাইক অ্যাসিড টেস্ট। যদিও ওইটা সাকসেসফুল হতো, যদি ওইটা সাকসেসফুল হয় তাহলে হয়তো আমি ফার্দার আরো কোনো কাজ করতে পারবো, আর ওটা যদি না সাকসেসফুল হয় তাহলে আমার ক্যারিয়ার ওখানেই শেষ। সো এরকম একটা বাঁচা মরা পরিস্থিতিতে আসলে আমি মোমেন্টস বানিয়েছিলাম, এবং নিজের সাথে আসলে আমি বলেছিলাম কি হ্যাঁ, মোমেন্টস যদি ওয়ার্ক না করে আমি আসলে আর কোনোদিন এসব নিয়ে ভাববো না, আমি অন্য কিছু, আমার যেটা আরেকটা আমার আরেকটা পরিচয় বলেছি আমি ডিজিটাল মার্কেটে, আমি সেদিকেই মনোযোগ দিব, আমি আর ফিল্ম মেকিং নিয়ে ভাববো না। বাট ফর্চুনেটলি বলেন বা সৌভাগ্যক্রমে মোমেন্টস খুব বড় একটা success success হয় আমার জন্য। অনেক অনেক হিট অনেক হিট হয় ওই সময় মোমেন্ট শর্ট ফিল্মটা, এবং এরপর আসলে আমি গ্র্যাজুয়ালি একের পর এক কাজ করতে থাকি। সো আমি যেটা বলবো, যারা নতুন আছেন, যারা ভালো কাজ করতে চান, মনোবল হারাবেন না, স্বপ্ন দেখুন। আপনার যদি উইল পাওয়ারটা স্ট্রং থাকে, একদিন অবশ্যই আপনার স্বপ্ন সত্যি হবে।